নমস্কার, আমি শশাঙ্ক, আপনারা দেখছেন Path of Nature channel. আজ আমি হুগলি জেলার বৈচিগ্রামে এসেছি Oindrila নার্সারিতে, যে নার্সারিটা অনলাইনে গাছ দেওয়ার জন্য বিখ্যাত। আজকে আমি এই নার্সারির আপনাদের দেখাবো এখানে কি ধরনের গাছ পাওয়া যায়। আমরা এখন নার্সারির ভেতরে ঢুকবো এবং দেখবো এখানে কি কি গাছ পাওয়া যায়। দেখুন, এই লেফট সাইডেও প্রচুর গাছ রাখা রয়েছে এবং এইখান দিয়ে আমি এখন ভেতরে ঢুকছি। এই সাইডে দেখুন প্রচুর গাছ রয়েছে। এখন Oindrila নার্সারির যিনি মালিক সঞ্জয় দা, ওনাকে আমি সঙ্গে পেয়েছি। দাদার সঙ্গে আমি প্রথমে আপনাদের পরিচয় করিয়ে দেবো। দাদা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, এটা তো হুগলি জেলার বৈচিগ্রাম, তাই তো?
হুগলি জেলা বৈচিগ্রাম। আমার জায়গাটার নাম গোয়াগা।
বৈচিগ্রামে। আচ্ছা,
বৈচিগ্রাম স্টেশন থেকে আমার এখানে সুবিধা হয়। আপনি যেখান থেকে এলেন খুবই কাছেই, একদম খুবই কাছেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টেশন থেকে তো খুবই কাছে, হেঁটেই আসা যায়।
হ্যাঁ, এক কিলোমিটার রাস্তা, কোনো ব্যাপার না।
হুম, আর আপনার যে জিটি রোড, যেটা জিটি রোড থেকে আরও কাছে হয়, হাফ কিলোমিটার হবে।
জিটির থেকে হাফ কিলোমিটার হ্যাঁ,
তো আপনার এই নার্সারিটা মোটামুটি কত বছর হলো?
সাড়ে পাঁচ বছরের।
সাড়ে পাঁচ বছর। আপনি তো যেটা যার জন্য বিখ্যাত, আপনি অনলাইনে গাছ দেওয়ার জন্য বেশি বিখ্যাত, সেই ক্ষেত্রে মোটামুটি সবাই সারা ভারতবর্ষে গাছ আপনি পৌঁছে দেন।
হ্যাঁ হ্যাঁ, অনলাইন মোটামুটি বলা যেতেই পারে, সব জায়গায় পৌঁছে দেয়।
আচ্ছা, তো আপনি যে নাম্বারটাতে ফোন করলে আপনাকে পাওয়া যায় বা যে নাম্বারে অর্ডার দেওয়া যাবে, সেই নাম্বারটা একটু বলে দিন।
Nine zero double eight one seven seven eight seven zero,
হুম, আচ্ছা, একটাই নাম্বার, হোয়াটসঅ্যাপ আছে।
একটাই নাম্বার, এটাতেই হোয়াটসঅ্যাপ।
আর ওয়েবসাইট কি আছে?
না, আপাতত নেই।
আচ্ছা আচ্ছা, ভবিষ্যতে ইচ্ছা আছে করার?
হ্যাঁ, সেটা অবশ্যই।
অবশ্যই। ঠিক আছে, চলুন আমাদের তাহলে একটু গাছ দেখান, যে সমস্ত গাছগুলো আপনি রেখেছেন।
এটা রেড পালমার, এখানে যতগুলো আছে সবই রেড পালমার, রেড পালমার।
এইটা, এগুলো হচ্ছে রেড পালমার, তাই তো? আচ্ছা,
এগুলো দেখছেন কিউজাই।
এগুলো হচ্ছে কিউজাই।
হ্যাঁ, এগুলো তো আজই এলো, এছাড়াও গাছ আমার আছে এবং মাদার প্লান্ট সবই তো দেখবেন।
হ্যাঁ,
ভিয়েতনাম মালটা পাশাপাশি যখন আছে, এগুলো এছাড়াও আরও আছে।
এগুলো ভিয়েতনাম মালটা।
এগুলো প্যাক প্যাকেট সেটিং করা হয়নি, সেটিং করাও আছে ওইদিকে।
হুম,
একটু ছোট সাইজের, এটা কুরিয়ারের জন্য খুবই ভালো। ভিয়েতনাম মালটার মাদার প্লান্টও দেখাচ্ছি।
আচ্ছা দাদা, তাহলে এই যে পালমার রয়েছে, কিউজাই রয়েছে, মালটা রয়েছে বারো মাসি, ঠিক আছে, ভিয়েতনাম মালটা, তো এগুলোর দাম কেমন?
দামটা ধরেন সাইজের উপরেও ডিপেন্ড করে, আবার চাহিদার উপরেও ডিপেন্ড করতে হয় অনেক সময়।
হুম হুম
তো দাম আমি সেভাবে কাউকে বলি না, আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আমার পিডিএফ ফাইল মোটামুটি বানানো থাকে, তো আমি সেটা আপনাদেরকে শেয়ার করে দেবো।
হুম, আচ্ছা আচ্ছা
আর ভিডিও বেশি দাম বলতে গেলে প্রত্যেকটা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যেহেতু ভ্যারাইটি অনেক আছে, সবগুলো আমি মোটামুটি দেখাতে চাইছি, এই জন্য আপনারা একটু হোয়াটসঅ্যাপ করবেন, আমি সব পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, হোয়াটসঅ্যাপে আপনি পুরো লিস্টটা দিয়ে দেবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
ঠিক আছে। এটা কি গাছ আছে?
এটা মিয়াজাকি,
এইটা মিয়াজাকি, যেটা জাপানের সূর্য ডিম বা মিয়াজাকি, তাই তো?
এটা মিয়াজাকি জাপানের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিয়াজাকি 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 মিয়াজাকি।
একদম সঠিক ভ্যারাইটি।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা হচ্ছে কস্তুরি, তাই তো?
কস্তুরি, কস্তুরি এটা এলা হয়ে গেছে, এটা এলা হয়ে গেছে।
এটা ফল হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কস্তুরি।
আচ্ছা, এগুলো কি অনলাইনে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কোনো ব্যাপার, যা গাছ দেখাবো সবই অনলাইনে দেওয়া যাবে।
সব অনলাইনে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এগুলো?
এটা রেড আইভরি, রেড আইভরি সেই ভোগ আম বিখ্যাত।
এইটা রেড আইভরি। হুম হুম হুম।
এটা থ্রি টেস্ট,
আর এটা রয়েছে থ্রি টেস্ট। আর এই সাইডের এটা
কিংস্টন প্রাইড।
Kingston pride. এই আমটা অনেকেই চাইছে, এটা সব জায়গায় পাওয়া যাচ্ছে না। প্রথম আপনার কাছে দেখলাম যে কিংস্টোন প্রাইড এই আমটা খুব ভালো না? এই আমটা খুব ভালো আম।
হ্যাঁ, এটা banana, গাছে ফল হয়ে আছে, দেখাবো একটু পরে।
আচ্ছা, এটা banana mango.
banana গাছে ফল হয়ে আছে, দেখাবো।
আপনার কি গাছেও ফল ধরেছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। আর এইটা কি রয়েছে?
এটা চ্যাংমাই, এই অনেক বিখ্যাত, মানে আপনার ষোলো ইঞ্চি থেকে আঠেরো ইঞ্চি লম্বা হয় যেটা, তার বেশি।
এটা চ্যাংমাই। হুম হুম হুম, বড় বড় আম হয়, দশ এগারো ইঞ্চি লম্বা হয়। আচ্ছা
এটা গৌরমতি আছে, একসঙ্গে মিশানো আছে, আলাদা করাই আছে।
আচ্ছা, এই পাশেরটা হচ্ছে চ্যাংমাই আর এটা হচ্ছে গৌরমতি।
এটা গৌরমতি,
আর এইটা কি আম?
ওটা থ্রি টেস্ট।
থ্রি টেস্ট না? আর এই দিকে রয়েছে এটা বাতাবি লেবু, দুবার হয় তাই তো?
এটা অ্যাসেম্বলি বাতাবি, গ্রাফটিং এর গাছ, নন গ্রাফটিং, অল টাইম হতে থাকে, অল টাইম হতে থাকে।
অল টাইম হতে থাকে। বাহ, একটা গাছ তুলে দেখান দেখি, একটা সুন্দর গাছ।
এটা নতুন সেটিং করা, এখন এটা বেচবো না, বিক্রির জন্য বা কাস্টমারদের জন্য অন্য গাছ রেডি আছে, সেটা আরও এর থেকে বড়।
আচ্ছা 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 আচ্ছা, এর থেকে একটু বড় হবে।
কি হ্যাঁ, সেটা আপনার গুটি কলমের, গুটি কলমের।
এই গাছগুলো যদি কেউ চায় এগুলো পা দেবেন তো?
হ্যাঁ হ্যাঁ, চাইলে দেবো, কোনো ব্যাপার নেই।
আর এখানে সবেদাও রয়েছে।
সবেদা আছে, ডেকোপন কমলা, ডেকোপন কমলা,
এইটা ডেকোপন কমলা। আচ্ছা, সেই বড় বড় সাইজের যেগুলো হয়, এটা কি জাপানের সে বিখ্যাত ভ্যারাইটি না?
হ্যাঁ বড় বড় সাইজের, হ্যাঁ ডবল, জাপানের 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 Austin, Austin আছে,
এগুলো কি আছে? Austin mango. অস্টিনটা কি আপনার ওই লেট ভ্যারাইটি না?
লেট ভ্যারাইটি, লেট ভ্যারাইটি পরে কালারফুল লেট ভ্যারাইটি
মানে সবার পরে উঠবে এবং কালারফুল আম, খেতেও শুনেছি খুব ভালো আম। বাহ।
অস্টিন।
আর এটা কি লেবু?
এটা সাতুকি কমলা,
এটা ছাতকি কমলা, বড় বড় সাইজের হয় না?
হ্যাঁ সাতুকি কমলা, সাতুকি কমলা এটা।
এটা খুব ভালো হয় শুনেছি। আচ্ছা আচ্ছা,
এইগুলো একটু দেখান।
এইটা কি আছে এটা?
এটা অরেঞ্জ বাতাবি, পাতার কালারটা দেখুন, যখন প্রথম পাতা বেরোবে মনে হচ্ছে সাদা হয়ে যাচ্ছে।
হুম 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 হুম, এই যে দেখুন একবার অরেঞ্জ বাতাবি গাছটা দেখুন।
হ্যাঁ অরেঞ্জ বাতাবি। আরও আছে, এছাড়াও গাছ আছে, আমার মাদার প্ল্যান্ট আছে, জমিতে যদি যাই দিকে যাই দেখাবো।
হুম হুম হুম, আপনার মাদার আছে তাহলে।
পাকিস্তানি মালটা,
একটা গাছ তুলুন দেখি। এইটা পাকিস্তানি মালটা।
পাকিস্তানি মালটা,
বাহ, যেটাগুলো কি কুল গাছ এগুলো?
এগুলো Miss India, Miss India, Odissi three, অনেক চারা করেছে, অনেক চারা করেছে, অল টাইম হবে, সারা বছরই, সারা বছরই হবে।
ওগুলো মিস ইন্ডিয়া। আর এটা কি সজনে গাছ নাকি? ওডিসি থ্রি। আচ্ছা, এটার ব্যাপারটা কি একটু বলবেন? এটা কি বারো মাস হয়?
হ্যাঁ সারা বছর,
একটা দেখান না একটু তুলে। বাহ, খুব সুন্দর গাছ।
খুব সুন্দর।
এটা কি পরের বছর থেকে ফল ধরবে, মানে ডাঁটা হবে না?
ছ মাসেই ফল হয় এগুলো। আমি হ্যাঁ অবশ্যই, আমি এখানটা চাষও করবো, এই জায়গাটা বসাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইখানটায় চাষ হবে।
হ্যাঁ, আর ওই দিকটা একটু দেখিয়ে দেন, এই যে সামনের দিকটা আছে, ওখানেও কিছু বসানো হবে। ওডিসি থ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে এলাহাবাদ খাজা পায়রা আছে, খাজা পায়রা।
হ্যাঁ, এগুলো সব পেয়ারার মাদার বসিয়েছেন, এলাহাবাদ খাজা।
হুম হুম হুম, হ্যাঁ
আর এগুলো সব আমের গাছ।
এটা বোনাইকিং আম, এত বড় আম হয়েছিল পরশু দিনই তুলে ফেললাম, কালকেই, সরি কালকেই ছিঁড়তে পারবে।
হ্যাঁ, মানে ছিটতে বাধ্য হয়েছেন।
গাছটা চেহারাই খারাপ হয়ে যাচ্ছে, অথচ এই গাছে ফল নেই, এই গাছটার চেহারা কত সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর, একই সঙ্গের গাছ। মানে ছোট গাছে একটু ফল নিলে গাছটা একটু ক্ষতি হয়, তাই না?
একই গাছ একই সঙ্গে বসানো, এই জন্য এই যে এখনো ব্যাগটা ঝুলানো আছে।
হুম।
এটা ব্যানানা ইয়েলো, এটা banana Yellow, ওই যে ব্যানানা ইয়েলো দেখুন,
আর এগুলো কি banana mango? দেখুন কি সুন্দর কালার এসছে।
এটা তো ছোটো গাছ, বাড়ি ছোট ফল।
এ- এটাই কি সেই রেড banana?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
এটাই রেড, এটাই ইয়েলো, আমি তো ইয়েলো বলেই কিনেছি, অথচ হয়েছে রেড।
আচ্ছা, ইয়েলো বনে কিনেছেন, হয়েছে রেড, তার মানে রেড হয়ে যায় একই ভ্যারাইটি।
অ্যাকচুয়ালি ভ্যারাইটি আমার মনে হয় একই। এই দেখুন একই গাছ, এটা নেটের মধ্যে আছে, রোদটা অত পাইনি।
এই যে এই যে এখানে একটা ব্যানানা হয়ে আছে। হুম। আচ্ছা, এটা কি আম আছে? এই যে লাল, এইটা?
পুষা অরুণিমা, অরুণিমা, হ্যাঁ
আচ্ছা,
ব্যাক সাইডে অরুণিমা, এই এখানে ছটা গাছ আছে, পুষা অরুণিমা ছটা গাছ আছে।
আর এটাও কি অরুণিমা? আচ্ছা, পুষা অরুণিমার এই ছটা গাছ, এটা তো তো ফল ধরে আছে।
এগুলো মাথায়, হ্যাঁ এটা তো ফল, সবগুলোই ফল ছিল। এটা রোদটা অতটা পাচ্ছে না বলে কালারটা আসেনি।
হুম হুম
এখানে ভিয়েতনাম মালটা, যে কমার্শিয়ালি ভ্যারাইটি বলে ভিয়েতনাম মালটা, এখানে অল্প কিছু গাছ বসানো হয়েছে।
হুম। এগুলো সব ভিয়েতনাম মালটার মাদার।
হ্যাঁ হ্যাঁ, এইখানে দেখুন এই এক মাস এক মাস বসিয়েছি, এক এক থেকে মানে চল্লিশ পঁয়তাল্লিশ দিনে হবে না হয়তো, ফুল চলে এসছে, ফলও সেট হয়ে গেছে।
হুম। এগুলো সব ভারত সুন্দরী কুল।
এখানে হ্যাঁ এখানে সত্তরটার মধ্যে ভারত সুন্দরী ফুল আছে।
তো গাছগুলো তো বেশ একদম রেডি হয়ে গেছে। এবছরের গাছ এগুলো,
হ্যাঁ এই বছরই ফুল প্রচুর গ্রোথ হয়, আরও তো সেভাবে পরিচর্যা হয় না।
দারুণ গ্রোথ না?
চারশো তিরিশটা মতো গাছ আছে,
চারশো তিরিশটা আছে, চায়না থ্রি সিডলেস পাতি, তাই তো?
এটা কমার্শিয়ালি করে।
বাহ, তো এটা কমার্শিয়ালি চাষের জন্য উপযুক্ত ভ্যারাইটি একটা।
এটা এটা পাকিস্তানি পাতি দুটো ছিল, প্রথমে দুটো করেছিলাম, তারপরে এইগুলো এনে বসিয়েছি।
দেখুন কিভাবে ফুল এসছে, গাছ ভর্তি ফুল।
এটা পাকিস্তানি পাতি লেবু,
এই সময় সাধারণত, হ্যাঁ আমি তো মনে করছি ফুলের গাছ এটা।
এটা ওটা কামিনী ফুল মনে হচ্ছে নাকি দাদা? এই দেখুন এখানে এত ফল, এত ফল, আবার এই গুটি, আবার গাছের পাতা বেরোচ্ছে, আবার এখানে ফল।
এই যে
তাপ গুনবেন নাকি ফল গুনবেন দেখুন, কারো কাছে নেই।
এটা কি সে বিদে মানে দেশি কুল নাকি? হ্যাঁ,
এলাইচি লেমন, এলাইচি লেমন, লেবু লেবু, এলাচি, এলাচি লেমন বলে এটাকে।
এটা লেবু। বাহ,
ও ভাইকে বলুন আছে,
দেখুন কি অবস্থা।
আচ্ছা আচ্ছা, ও ভিতরে আছে, ভাইকে বলুন দেখি।
এটা এটা লেবু তাই তো?
হ্যাঁ এলাইচি লেমন বলে এটা।
এটা ছিললাম। হ্যাঁ, এটা এইভাবে কি খাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এখান থেকে একটু ম্যাচিওর দেখে নিন।
এই যে এই যে ম্যাচিওর একটা আছে,
হ্যাঁ ওটাও খাওয়া যাবে, আর একটু ভালো হলে এটা একটু ধুয়ে খেলে ভালো হয়।
দেখি।
এটা সব কিছু কি আর টেস্ট দিয়ে বিচার করলে হবে, পুষ্টিগুণটাও দেখতে হবে।
হুম, পুরো এলাচের মতন গন্ধ,
হ্যাঁ পুষ্টিগুণটাও দেখতে হবে না, সব কিছু খেয়ে খেতে হবে, হেভি সুন্দর।
পুরো এলাচের মতন গন্ধ।
হ্যাঁ
এটা এলাচি লেবু। বাহ, নতুন নতুন ভ্যারাইটি আমি দেখছি এখানে এসে Oindrila নার্সারিতে। বাহ, আর এগুলো সব কলা, জি নাইন, অনেকগুলো লাগিয়েছেন।
জি নাইন, জি নাইন। এটা ভিয়েতনাম সুপার আর্লি জ্যাকফ্রুট,
আচ্ছা, ভিয়েতনাম সুপার আর্লি, যেটা মানে সবার আগে হয়, এটা সবসময়তেই হয়
সব সময় হয় এটা। ওটা এটা আমি টেস্টিংয়ের জন্য নিয়ে এসেছি, যদি সাকসেস হয় তাহলে বেশি করে করা হবে।
মানে। আচ্ছা, ব্ল্যাক সুরিনাম চেরি,
ব্ল্যাক সুরিনাম চেরি আছে, এটা বাড়ি এগারো, বাড়ি এগারো।
কোনটা এটা? আচ্ছা, হুম,
লাল বকফুল আছে, লাল সাদা দুটোই আছে।
বকফুল লাল সাদা দুটোই আছে। আর এই জলের মধ্যে এগুলো কি হচ্ছে? পদ্ম।
এটা পদ্ম হচ্ছে, করতাম না আমি আগে, এটা রিসেন্ট শুরু করেছি, দেখতে পাচ্ছেন।
হুম হুম
এখানে গাছটা একটু বড় হয়েছে, এটা বেশ কিছুদিন আগের নেওয়া।
হুম হুম হুম।
বাকি এখানে থাউজেন্ড প্যাটার্ন দুটো আছে, থাউজেন্ড
এইটা কি আছে? এটা তো পদ্ম তো, থাউজেন্ড প্যাটার্ন। আর এই সাদা সাদা ফুল হয়েছে, এটা জল গোলাপ।
জল গোলাপ
বাহ, দারুণ।
প্রচুর বড় হয়ে যাবে।
এটা কি আম আছে?
কিং অফ চাকাপাত, দারুণ খেতে, দারুণ খেতে, এবং হয়তো কমার্শিয়ালি ভ্যারাইটিও হতে পারে।
কিং অফ চাকাপাত। এই কিং অফ চাকাপাত, তাই তো?
বোনাই কিং যেটা বড় গাছ দেখাচ্ছিলাম, ওরই ছোট গাছ আছে।
হুম হুম হুম, ব্রুনাই কিং। আচ্ছা, আর এটা কি সদাবাহার?
সদাবাহারের দু একটা চারা আছে, সদাবাহারের দু একটা মাদার প্ল্যান আমি দেখাচ্ছি। গাছ খুবই কমই আছে, খুব শীঘ্রই আনা হবে।
হুম হুম হুম, সদাবাহার বলতে রাজস্থানের কোটায় যেটা।
রাজস্থান কোটাটা,
আচ্ছা, কিষানজিরাম। এই সাইডেও তো গাছ আছে।
হ্যাঁ ওইদিকেই তো মেন
আচ্ছা, হুম।
করতে হবে।
আর এইটা কি গাছ আছে?
এটা লিলি পিলি, এটা অ্যাবিউ,
লিলি বিলি। এগুলো হচ্ছে অ্যাবিউ, তাই তো?
হুম, এটা করসল,
হুম। এই যে করসল, যেটা ক্যান্সার প্রতিষেধক বলে, তাই তো? এর ফলটা
হুম, এটা ফল তো পাতাতেই উপকার, পাতাতেই উপকার।
পাতাতেই উপকার। হুম।
এটা আপনার ননি, এখানে গণেশ, হ্যাঁ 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 হ্যাঁ, এটা গণেশ,
আর এটা হচ্ছে ননি, ননিটাও ক্যান্সার প্রতিষেধক না? আর এই যে গণেশ ডালিম, এই যে ফুল ধরা গাছ,
এটা ম্যান্ডারিন, ম্যান্ডারিন, হুম হুম, হানিডিউ mango,
এইটা এটা প্রচুর হয় না গাছটায়? হানিডিউ, যে আমটা একটুখানি বাঁকা ধরনের হয় না, চাঁদের মতন।
বাঁকা বাঁকা বাঁকা, হ্যাঁ বাঁকা বাঁকা।
বাহ।
চায়না থ্রি লিচু ছোট গাছ আছে, সে যেটা বীজটা খুব ছোট হয়, অনেকে সিডলেস বলে, অ্যাকচুয়ালি এটা সিডলেস সম্ভবত নয়, এটা সিডটা ছোট হয়, ছোট।
এই যে চায়না থ্রি লিচু। হুম হুম হুম, নয়, ছোট হয় আর কি।
পিনাট বাটার,
এইটা পিনাট বাটার, গাছটা একটু অন্য ধরনের।
পিনাট বাটার গাছে ফল আছে, বাড়িতে গেলে দেখাচ্ছি।
আচ্ছা, আর এইদিকে তো এটা কি সৌদি আরবের খেজুর?
সৌদি খেজুর, আমার গাছে গাছে ফুলও এসেছিল কিন্তু ফল দাঁড়ায়নি, ওই জন্য একটু বিক্রি থেকে থেমে যাচ্ছি।
সৌদি খেজুর গাছ তো বড় গাছ। হুম, ও হুম।
এটা দেখান, এটা দেখান,
আচ্ছা, এটা কি
দেখা যাচ্ছে রেড বাতাবি, ভিয়েতনাম রেড বাতাবি, হুম, প্রচুর চারা আছে।
ভিয়েতনাম রেড বাতাবি? বাহ, এই যে এটা পাকলে কালার হবে, বাইরে লাল হবে, ভেতরেও লাল না?
এটা এটা পাকলে কালার হয়, পাকলে বাইরে বাইরে লাল চলে আসবে। হ্যাঁ, ভেতরে তো লালই, বাইরে তো লাল হবে। রেড ডায়মন্ডের চারা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা রেড ডায়মন্ডের চারা। এই যে এটা চারা বিক্রি করছেন তো এটা?
হ্যাঁ হ্যাঁ চারা আছে,
আচ্ছা, আর এই সাইডে এগুলো সব পেয়ারা না?
এগুলো পেয়ারা, না না এটাই তো রেড ডায়মন্ড।
এলাহাবাদ রেড ডায়মন্ড না? এই যে রেড ডায়মন্ড চারা।
আখরোট আছে, বাদামের একটা ভ্যারাইটি আখরোট।
এইটা আখরোট, এইটা এইটা না? বাহ। আর এইদিকে তো আপেলও আছে।
আপেল তিন রকম আছে, আন্না, golden Dorset, Harimon ninety nine, Harimon nine.
apple, apple Anna, golden Dorset আর হরিমন নাইনটি নাইন।
এখানে জারা লেবু আছে, জারা, এই যে জারা লেবু, এটা চার কেজি ওজন হয়, চার কেজি পাঁচ কেজি হয়।
কোনটা জারা লেবু? এইটা জারা লেবু, একটা লেবু চার কিলো ওজন হবে, বিশাল বড় তো।
হুম, এটা রেড হাইব্রিড জাবটিকাবা, রেড হাইব্রিড জাবটিকাবা এগুলো।
জাবটিকাবা। হুম হুম,
এখানে আপনার আছে রোলানিয়া, এটা বড় গাছ, রোলানিয়া ছোট গাছ এদিকে আছে।
রোলানিয়া। আর এইটা কি আছে?
এটা ব্লু জাবটিকাবা,
ব্লু জাবটিকাবা।
ব্ল্যাক সুরিনাম, সরি এটা রেড সুরিনাম চেরি, এটা এটা রেড সুরিনাম চেরি, চারা আছে।
এইটা রেড সুরিনাম চেরি। আর এইটা হচ্ছে ম্যানিলা চেরি।
ম্যানিলা চেরি, এটা টবে সেটিং করেছি ফলের জন্য, ছোট গাছ আছে এইদিকে।
হ্যাঁ, আচ্ছা,
কাঁঠালের তিন চারটে ভ্যারাইটি পেয়ে যাবেন, কাঁঠালের তিন চারটে ভ্যারাইটি পেয়ে যাবেন।
কাঁঠালও আছে না? আচ্ছা, এইটা কি কাটিমনি ম্যাঙ্গো?
কাটিমন, কাটিমন, কাটিমন ছোট গাছে ফল হয়ে আছে।
বাহ, আম ধরেছে কি সুন্দর দেখেন। হুম, আর এইদিকে তো প্রচুর ইয়ে রয়েছে, ড্রাগন রয়েছে।
এটা pink rose, dragon pink rose,
আচ্ছা, পিঙ্ক রয়েছে না? এবার ড্রাগনটা খুব ভালো নাকি শুনেছি।
হুম ভালো।
আচ্ছা, আর এইদিকে
অস্ট্রেলিয়ান রেড পাতিলেবুর মাদার প্লানও আছে, গাছে ফলও হয়েছে, হ্যাঁ লাল হবে, অনেক গাছ আছে।
অস্ট্রেলিয়ান রেড পাতিলেবু, মানে পাতিলেবুটা কি লাল হবে? নতুন নতুন ভ্যারাইটি দেখছি আজকে।
এটা সদাবাহার, এই তিনটে গাছ টবে সেটিং করেছি, ফুল ভেঙে দিয়েছি, আবার ফুল চলে এসেছে, ফুল ভেঙে all time all time all time all time.
কোনটা? ওই সাদা বাহার, এ তো ফুল এসে গেছে। ও, তার মানে পেয়ারিংটা বেশি না? ও bearing বেশি। আচ্ছা,
এটা আপনার আইসক্রিম বিন, হ্যাঁ
আইসক্রিম বিন। হুম, আরে বাবা,
কাঁঠালটা বিশাল, এটা বীজের গাছ, আমাদের এখানেই বাড়ি ছিল আগে, এমনি এমনি হয়েছিল, বীজ থেকেই হয়েছে।
হ্যাঁ, এটা বীজের গাছ, বীজের গাছে এত কাঁঠাল,
কাঁঠাল তো খুব আপনার ও নেই, হাফ হয়ে গেছে।
হাফ মানে খেয়ে নিয়েছেন নাকি?
হ্যাঁ এঁচড় খেয়ে নিলে গাছই থাকবে না তো, গাছই থাকবে না, এত কাঁঠাল নিয়ে গাছ থাকবে কি করে?
মানে এঁচড় থেকে শুরু হয়েছে। বাবা, সাইজে তো বেশ বড় বড়।
এখনই মনে হয় বারোটা আরো দুর্দান্ত সাইজ, এবং শেপটা দেখুন,
হুম, ও তো ডগা পর্যন্ত কাঁঠাল আছে।
কাঁঠালের কাঁঠালের শেপ এরকম হয় না সচরাচর।
হুম, আর এইদিকে কি আছে?
এগুলো একটু মিশানো আছে, মানে এটা কাস্টমারের জন্য অর্ডার করে রেখেছে।
হ্যাঁ, আচ্ছা,
এদিকে আপনার পুষা অরুণিমার চারাগুলো আছে।
ওগুলো পুষা অরুণিমার চারা আছে। আর এদিকে ভারত সুন্দরী ফুল আছে।
হ্যাঁ এখানে মিস ইন্ডিয়া ফুল আছে। এখানে মাদার প্ল্যানের জন্য এলডন, গুইফি, এটা এলডন, এটা গুইফি, এটা মাদার প্ল্যান, মাদার প্ল্যানের জন্য এগুলো।
হুম, এগুলো কি আম? হ্যাঁ, এগুলো মাদার প্ল্যান্ট। আচ্ছা আচ্ছা, আর এইদিকেও রয়েছে আম আছে, চারা আছে, ল্যাংড়া, হিমসাগর।
ল্যাংড়া হিমসাগর, হ্যাঁ এটা আপনার,
আচ্ছা, দেশি ভ্যারাইটি সবই পাওয়া যাবে না আমগুলো?
এটা হ্যাঁ দেখা যাচ্ছে মোটামুটি আগে রাখতাম না, এখন রাখছি আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ,
এটা স্ট্রবেরি ইয়েলো, ইয়েলোর যেটা আমাদের কাছে তো রেডটা অ্যাভেলেবেল সবার কাছে, তো এটা একটা ইয়েলো।
স্ট্রবেরি ইয়েলো। হুম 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 হুম, মানে স্ট্রবেরি গুয়াভা যেটা সেটা ইয়েলো না?
হ্যাঁ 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 ইয়েলো,
তো ইয়েলোটা দেখা যায় না তো, নতুন এনেছে না?
ইয়েলো নতুন ইয়েলো আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম, এখানে আম সব প্রচুর চারা আছে আমের।
এগুলো চারা তৈরি করার জন্য।
আচ্ছা, এগুলো এলা, এই যে গোল্ডেন বেরি না, এখানে অনেকগুলো চারা।
এটা গোল্ডেন বেরি, গোল্ডেন বেরি, গোল্ডেন বেরির চারা এখানে রেডি আছে। ওইদিকেও আছে, ওইদিকেও অনেক আছে।
হুম হুম। এই যে এটা, এটা কি আম? এই যে ছোট ছোট পাতা,
লালমোহন, হ্যাঁ দেশি ভ্যারাইটি, খুব সুন্দর আম, খুব সুন্দর কালার।
লালমোহন, দেশি ভ্যারাইটি, ভালো না আমটা? আমি শুনেছি লালমোহন সম্বন্ধে, বলেছি শুনেছি যে খুব ভালো আম এটা, লালমোহন। আর এই এইদিকে এই যে,
ডুমুরের ভ্যারাইটি,
বাহ,
এটা ইসরায়েলি রেড বলে আমাকে দিয়েছে, এবার ফলটা এলেই বোঝা যাবে।
হুম হুম, বোঝা যাবে।
এটা এলএসইউ পার্পেল গ্রাফটিং করা হয়েছে।
হুম হুম হুম।
এখানে পেয়ারাগুলো মোটামুটি সবই আছে।
পেয়ারা এখানে সব কটা ভ্যারাইটি আছে না?
এটা অ্যাপেল ম্যাঙ্গো, আইসক্রিম দিনের টবে সেট করা আছে।
এই যে আইসক্রিম বিন, এটা এটা কি আম?
এটা ব্ল্যাক সাপোর্টে আছে।
ব্ল্যাক সাপোতে, মানে মানে সবেদা যেটা, সেগুলো কি এটা কালো হবে?
হ্যাঁ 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 ব্ল্যাক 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 সাপোর্টে এটা। হ্যাঁ, জাবটি গাবা, এটা আপনার স্কারলেট ভ্যারাইটির।
বাহ, এই যে জাবটিকাবা, হ্যাঁ,
এটা pink finger lemon, finger lemon অস্ট্রেলিয়ার ফিঙ্গার লেমন যেটা
এই যে ফিঙ্গার, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছটা দেখলেই চেনা যায় তাই না?
অস্ট্রেলিয়ান।
Australian variety. আর আর এগুলো কালো জাম, এটা থাই কালো জাম যেটা বড় সাইজের হয় না?
এখানে কালো জাম, ভ্যারিগেট সবেদা, হ্যাঁ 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 হ্যাঁ
আর এই যে এটা হচ্ছে ভেরিগেটেড পেয়ারা।
ভ্যারিগেট পেয়ারা আছে।
হুম,
ইন্ডিয়ান মৌসুম্বি আছে, ফল ধরা গাছ পেয়ে যাবেন।
এই যে ইন্ডিয়ান মৌসুম্বি, ফল ধরে আছে গাছে একদম।
হ্যাঁ, এদিকে আরও আছে।
আরে ওই যে ওইদিকে বাতাবির ফুল হচ্ছে তো গাছে।
অ্যাসেম্বলি বাতাবি যেটা বলছিলাম, এটা অ্যাসেম্বলি বাতাবি অল টাইমই হয়।
হ্যাঁ, এই যে সুন্দর চারা, চারাটা একটু দেখান দেখি, ফুল ধরে এসছে গাছে। এই যে দেখুন অ্যাসেম্বলি বাতাবি।
অ্যাসেম্বলি বাতাবি যেটা আগে ছোট গাছ দেখানো হয়েছিল, তো এটা এখন বিক্রি করব, ওগুলো একটু বড় হলে বিক্রি করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, বলে সারা বছরে বড় সাইজের, খেতেও শুনেছি নাকি খুব মিষ্টি হয়।
এটা অল টাইমই হয় এবং বড়, ভীষণ বড় ফলটা হয়, ভীষণ বড় হয়। যে কাটিমন এখানে দেখুন,
এই যে কাঠিমন।
ছোট গাছ প্রত্যেক,
আচ্ছা, এইরকম ফল ধরা গাছই বিক্রি হয়ে যাবে না?
হ্যাঁ এগুলো বিক্রি হচ্ছে।
বাহ, দারুণ, প্রচুর গাছ আছে, প্রচুর।
র্যাম্বুটান আছে, এখানে র্যাম্বুটান আছে।
কোনটা রামবুটান? এই যে রামবুটান,
এখানে আপনার
যেটা এটা লিচু গোত্রীয় ফল না? গাটা একটু লাল হয়, একটু একটু, তাই না?
হ্যাঁ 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 আমি খেয়েছি, আমার কেরাল থেকে পাঠিয়েছিল।
ভালো ফলটা,
হ্যাঁ মোটামুটি ভালোই, হ্যাঁ, কিন্তু খোসাটা অনেক মোটা, খোসাটা অনেক মোটা।
খোসাটা মোটা, খোসাটা মোটা হওয়ার প্লাস পয়েন্ট কি, ওটা পোকা টোকায় লাগবে কম, তাই না?
এটা আপনার মিরাক্কেল, ম্যাক্সিমাম গাছেই ফুল হয়ে আছে মিরাক্কেল।
এই যে মিরাক্কেল বেরি, এই যে বলে যে খেলে নাকি একটা মুখের ফ্লেভারই চলে আসে অন্যরকম, যে তেতো জিনিস খেলেও নাকি মিষ্টি লাগে।
হুম, এটা ব্ল্যাক মালবেরি,
ব্ল্যাক মালবেরি। আর এই যে এগুলো তো মালবেরি, কোনটা হোয়াইট?
এটা হোয়াইট লং মালবেরি, এটা এটাই তো, এগুলো ব্ল্যাক, এটা ব্ল্যাক, এটা হোয়াইট, হ্যাঁ সাদা।
এটা ব্ল্যাক, আর এটা হচ্ছে হোয়াইট, সাদা।
এটা এটাই সেই পাকিস্তানি পাতি লেবু।
এটা পাকিস্তানি পাতি লেবু।
আমি এখান থেকে একটা ছোট্ট একটা লেবু নিই, এইটুকু মাটিতে আছে, স্বাভাবিক ফলটা ছোট হবে, তো এখান থেকে একটা লেবু নিয়ে আমি দেখাচ্ছি কতটা রস হতে পারে, এইটুকু সাইজ।
হুম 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 হুম, আচ্ছা,
কাটলে ভালো হতো, সময়ের অভাব এখন, সময়ের অভাব এখন।
হ্যাঁ বাবা, রস তো ছিটকে ছিটকে বেরোচ্ছে। হ্যাঁ বাবা, এইটুকুনি লেবুতে এত রস।
প্রচুর রস হয়, প্রচুর রস হয়। তো পুরো নিতে পারলাম না, হাতে ফাটিয়ে আর কাটতে।
হুম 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 হুম। তো লেবুর সাইজটা কি এই ধরনেরই হয় নাকি এর থেকে বড় হবে না?
না না, বড় তো নিশ্চয়ই হবে। এইটুকু মাটিতে দেখুন, এইটুকু মাটিতে কত বড় হবে।
কতটুকু অল্প একটু মাটিতে আছে বলে এই জন্য ছোট হচ্ছে, কিন্তু রসটা তো ভরপুর।
এবং একটু টক গন্ধটা খুবই অসাধারণ, ভালো গন্ধ।
গন্ধটা গন্ধটা কেমন? ভালো না?
পাতালেবুর যেমন গন্ধ হতে হয়।
হুম, আর এর পাতাটাই তো আলাদা দেখছি, লম্বা লম্বা যেন কেমন পাতাটা।
এই দেখুন এখানে ফল, এখানে ফুল, এখানে ফুল, মানে অল টাইম একটা ভ্যারাইটি।
হুম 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 হুম। আর এইদিকে বাহ, এই তো সব ফল ধরে গেছে।
এটা ইন্ডিয়ান মুসম্বি, ইন্ডিয়ান মুসম্বি ফল ধরে।
এই ফল ধরা গাছগুলোই তো বিক্রি দাদা?
হ্যাঁ হ্যাঁ,
ইন্ডিয়ান মৌসুম্বি, সব গাছে ফল আছে। বাহ দারুণ।
কামরাঙা আছে, মিষ্টি কামরাঙা দুটো ভ্যারাইটি মোটামুটি রেডি হচ্ছে। এটা ছোটোটা, এটা ছোটো ফল হয়, এই ফুল চলে এসছে গাছে।
আচ্ছা, হুম,
আর একটা বড় যেটা সাইজে আপনার এক ফুট মতো হয়, এক ফুট হয়, সেটা আমার মাদার প্ল্যানও আছে এবং চারাও করেছি, দেখাবো ওই পেছনে।
শুনেছি নাকি চারশো হয়, চারশো গ্রাম হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক, তাই না?
এগুলো থাই পাতি লেবু। এটা আমি প্রথমে নিয়েছিলাম নার্সারি করবো বলে, যখনই ওখানে পেয়ে গেছি, এখানে রাস্তা নেই ভালো, এখানে কাঁচা রাস্তা, তো ওখানে যেহেতু পাকা রাস্তার ধারে পেয়ে গেছি, তো এটা লেবু গাছ করে দিয়েছি কমার্শিয়ালি ভ্যারাইটি, এবং ওইখানটা নার্সারিটা করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা। এগুলো সব থাই পাতি তাই তো?
সবই থাই পাতি।
তো প্রচুর গাছ লাগিয়েছেন।
এখানে আপনার তিনশো আশি টাকা যাবে।
আচ্ছা সঞ্জয় দা, এইটা তো আপনার বাড়ির বাগানটা তাই না?
এখানেই প্রথমে ছিলাম, এখানে প্রায় পাঁচ বছর ব্যবসা করেছি।
হ্যাঁ,
তারপরে তো ওখানে গেলাম ছয় সাত মাস হলো।
আচ্ছা,
তো এখানটা যখন ফাঁকা হয়ে গেছে সব মাদার প্লান্টগুলো বসিয়ে দিয়েছি।
এখানে সব মাদারে বসানো হয়েছে না?
এখানে সব ভালো ভালো ভ্যারাইটি আছে, প্রত্যেকটা আমি দেখাতে পারি।
হুম।
প্রথমে দেখুন একদম রুবি longan ফল ধরা গাছ,
আরে বাস, এটা ফল তো প্রচুর ধরেছে।
তেমন এই এত ফল কোথাও দেখা যায় না, মানে ফল হয় সে দু চারটে দশটা কুড়িটা ঠিক আছে, এত ফল একটা গাছে খুব কমই দেখতে পাবেন।
না না না, এবং কালারটা যে লাল লাল আসছে সেটা বোঝা যাচ্ছে এই যে।
এই তো অল্প একটু চলে এসছে, এই তো চলে এসেছিলাম
হুম, এটা হচ্ছে সেই রুবি longan.
রুবি longan.
আপনি তো কলমও করে দিয়েছেন এগুলো।
হ্যাঁ, ফল এলে তো করতেই হবে বাবা।
হ্যাঁ, এগুলো গুটি কলম করেছেন।
গুটি কলম করেছি।
আর এটা কি longan?
এটা খাকি longan আছে, হ্যাঁ খাকি longan.
খাঁকি longan না?
এটা
আচ্ছা, গাছটা খুব সুন্দর গাছ।
এটা থাই পাঁচশো সবেদা।
এটা থাই পাঁচশো, মানে যেটা বড় বড় হয় সবেদাগুলো,
ও সরি, এটা থাই না, এটা আপনার এটা আপনার ল্যাংচা, ল্যাংচা, এটা ল্যাংচা, এটা ল্যাংচা, ওইটা থাই পাঁচশো আছে।
ল্যাংচা সবেদা।
আর এটা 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 থাই পাঁচশো ছোটো গাছটা, এটা থাই পাঁচশো, পাতাটাই আলাদা করেছে।
আর এইটা থাই পাঁচশো। হুম, এটা পাতাটাই যেন বড় বড় না
আর এটা আপনার থাই যেটা আমি
সবেদা যেটা।
থাই সবেদা যেটা, এটা উঠিয়ে ফেলবো, এটা রাখবো না, আগেই বসানো ছিল।
হুম হুম।
এটা ব্ল্যাক সাপোর্টে দুটো মাদার প্লান্ট করেছি।
আচ্ছা, এটা চারাও তো মানে গুটি কলম হয়েছে, এই যে দেখুন এখানে গুটি কলম করা হয়েছে। বাহ,
এখানে ডুমুরের বেশ কিছু ভ্যারাইটি এবং প্রত্যেকটা ফল চলে এসেছে দেখুন ডুমুরের।
এই যে
এটা এখনো ভ্যারাইটিটা ঠিক পরিষ্কার নয়।
দেখুন কি পরিমাণে ফল এসেছে। এই যে।
এই ভ্যারাইটিটা এখনো জানা যায়নি না?
না, ওটা ব্ল্যাক মিশন বলে দিয়েছিল কাশ্মীর থেকে, অ্যাকচুয়ালি এটা ব্ল্যাক মিশন নয়, তো কিছুদিন পরে আইডেন্টিফাই হয়ে যাবে আশা করি।
হুম হুম, আচ্ছা, কিন্তু গাছটা খুব সুন্দর এবং ফলও ধরেছে না পাতায় পাতায়।
এটা দেখুন, এটা খুর্তামনির একটা ভ্যারাইটি, খুর্তামনির একটা ভ্যারাইটি।
এটা কি? এটা কুর্তামণি ভ্যারাইটি।
ফল হয়েছে প্রচুর, প্রত্যেক পাতায় পাতায় ফল।
হুম, সুন্দর ফল এসছে।
এটা হোয়াইট longan, হোয়াইট longan, পাতা দেখেই যে কেউ বলে দেবে।
এইটা হোয়াইট। হুম, বাহ,
এটা আপনার ডায়না জেলি, বিশাল বড় বড় হয়, পাকলে হলুদ হয়ে যায় ডায়না, ওটা অনেক বড়।
ডায়না জেলি, এটা অনেক বড় হয়, ভেতরে জেলির মতন হয় না?
এটা ব্রাউন,
ব্রাউন টার্কি যেটা।
ব্রাউনটাকেও যে কালারও চলে এসেছে অলরেডি ব্রাউনটা।
এই যে দেখুন ফল আছে। বাহ, পাকিস্তানি মালটা একদম হলুদ কালার হয়।
মালটা পিনাট, পিনাট বাটার ফল চলে এসছে, দেখুন চারা তৈরি করা হচ্ছে পিনাট বাটার।
এই যে
আরও অনেক ফল আছে, এইদিকে আছে, এইদিকে আছে।
বাহ, এটা পিনাট বাটার। আবার এইদিকে ফুল এসছে, এইখানে ফল এসছে।
এ সব সময়, সব সময়, সব সময় প্রত্যেক দিন আপনি প্রত্যেক দিন ওখানে ফুল দেখতে পাবেন।
আবার এই দেখুন এই গাছটায় কলম করা হয়েছে। তো অনেকগুলোই তো কলম হয়েছে দাদা।
হ্যাঁ, চারাও আছে এমনি।
বাহ, আর এটা কি গোলাপজাম তো?
গোলাপজাম, এটা আপনার থাই গোলাপজাম, থাই গোলাপজাম।
থাই গোলাপজাম, অনেকগুলো কলম হয়েছে।
এটা একটা এখানে হোয়াইট মালবেরি, ক্যাজুয়ালি পাতাটা কেটে দিয়েছিলাম, কত লম্বা হয়েছে দেখুন, কত সুন্দর দেখুন, কত লম্বা।
আচ্ছা আচ্ছা, তা আপনার কালেকশন তো বেশ এ ক্লাস কালেকশন, দারুণ দারুণ কালেকশন।
সবাই বলে এ এখন ফল চলে এসেছে। এ ক্যাজুয়ালি বাগা এখানটা জঙ্গল হয়ে গেছিলো, কেটে দিয়েছি, ফল চলে এসেছে প্রচুর প্রচুর।
হ্যাঁ হ্যাঁ, দারুণ কালেকশন।
এখানে অলিভ,
আর এই এইটা হচ্ছে আপনার এই অলিভ, তাই না? দেখুন কি পরিমাণে সব কলম করা হয়েছে, দারুণ সত্যি।
এটা চম্পাদক, এটা গাছ দেখানো হয়নি বাগানে, ভুলেই গেছিলাম।
এত চম্পাদক ফল না,
চম্পাদক, এটা ফোর সিজন longan, ফল ধরা গাছ এসেছিল এবং এদিকে ফল দেখাচ্ছে। ফোর সিজন,
এই যে কলম হয়েছে, এটা ফল ধরা গাছ এসেছিল।
এটা ফল ধরা গাছ এসেছিল। আর পিং পিং পং তো নতুন করে বলার কিছু নেই, এটা এমনি করে দিয়েছে।
আর হ্যাঁ হ্যাঁ, এটা কি, এটা কি পিং পংটা কলম করা হয়েছে?
এটা পিং পং, ওখানে আছে
এটা জোর কলম হচ্ছে না?
কলম লেগে আছে না ভেঙে গেছে?
আচ্ছা, এটা একটু খুলে গেছে,
ভেঙেই গেছে না, সাকসেস হয়ে গেছে, খুলে গেছে, সাকসেসই হয়ে গেছে।
এটা সাকসেস হয়ে গেছে না? হুম,
ওর মতনও ভেঙে পড়ে আছে, সাকসেস হয়ে বসে আছে।
আচ্ছা, হুম।
এই দেখুন দাদা,
আর এইটা আছে কি?
ফোর সিজন লঙ্ঘনের ফল দেখুন, এটাও ফল ধরা গাছ আছে।
এইটা হচ্ছে ফোর সিজন, এই যে ফল এসছে।
হ্যাঁ,
বাহ,
এটা ড্রাগন আছে দেখুন, ড্রাগন কুড়িটা খুঁটিতে কুড়িটা ভ্যারাইটি আছে।
কুড়িটা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে সব আলাদা আলাদা ভ্যারাইটি, কেউ কারোর সঙ্গে মিলবে না, প্রত্যেকটা আলাদা ভ্যারাইটি।
আচ্ছা, ও এখানে মানে কুড়িখানা টোটাল খুঁটি আছে, আলাদা আলাদা ভ্যারাইটি আছে।
এটাই ড্রাগন দিয়ে আমি শুরু করেছিলাম, আর এটা ওই ড্রাগনটা উঠিয়ে দিয়ে এখন এটা করেছি।
আচ্ছা আচ্ছা দাদা, তাহলে ড্রাগনের কি কি ভ্যারাইটি আছে এখানে?
ড্রাগন তো এখন বলা বলবো না, কেননা চারা রেডি নেই বলে কি হবে।
আচ্ছা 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 আচ্ছা,
ভালো ভালো ভ্যারাইটি আছে সবই। এটা সেই চারশো গ্রামের
যে যেটা কামরাঙা, মিষ্টি কামরাঙা, এগুলো কলম হয়েছে না?
মিষ্টি মিষ্টি কামরাঙা, মিষ্টি কামরাঙা হয়েছিল ও ফলেতে, এগুলো হ্যাঁ কলম হয়েছে।
বাহ, এইটা খুর্তামণি,
এটা আসল খুত্তামণি, একদম অরিজিনাল খুত্তামণি এটাই। আর ওইটা দেখালাম খুত্তামণির একটা ভ্যারাইটি, এটা
ওইটা আর একটা খুর্তামণিরই আর একটা ভ্যারাইটি।
আর একটা ভ্যারাইটি। হ্যাঁ, টারক অরেঞ্জ, এটাও ফুল এসেছিল, ফলও দাঁড়িয়েছিল।
ব্ল্যাক, এটা কি ব্ল্যাক অরেঞ্জ?
টারক্ক, টারক অরেঞ্জ, টারক ব্লাডেরই মধ্যে সব থেকে ভালো ভ্যারাইটি।
তারক্য, এটা ব্ল্যাক তো না? ভালো ভ্যারাইটিটা। এইটা হচ্ছে Vietnam all time.
দেখুন আম Vietnam এই আমও সেটিং হয়ে গেছে, এইদিকে মুকুল কি পরিমাণ আম মুকুল হয়ে গেছে।
এই যে এই যে ভিয়েতনাম অল টাইম। হুম, এটাও তো ভিয়েতনাম অল টাইম না?
এটাও ভিয়েতনাম, এটাও ভিয়েতনাম।
আচ্ছা দাদা, এই যে লতি লতি গাছ হয়েছে, এটা কি পান গাছ?
না না, এটা চুই ঝাল, চুই ঝাল, চুই ঝাল, চুই ঝাল, চুই ঝাল।
হ্যাঁ, চুই ঝালটা তো আমি যে জানলাম, কিন্তু মানে আশ্চর্যের ব্যাপার হচ্ছে এটা বাংলাদেশে খুব বিখ্যাত।
হুম,
হ্যাঁ, আর যারা বাংলাদেশের মানুষ তারাই জানে চুই ঝালের কি ব্যাপার। আপনি এটা কোথা থেকে কালেক্ট করলেন?
এটা চুই ঝাল অনেক দিনের এমনি, এটা ভাই বা বাবা, হ্যাঁ বাড়িতে, বাড়িতে সবসময় চলে এটা।
বাড়িতে খাওয়া দাওয়া চলে তার মানে না? দারুণ জিনিস।
হ্যাঁ, তো তিন চার বছর আছে ওখানে, অনেক বড় কাণ্ডটা দেখেই বুঝতে পারছেন কত বড়।
হ্যাঁ, বাহ। হুম, এই চুই ঝাল তো সহজে মানে বাজারেও কিনতে পাওয়া যায় না সহজে, আর মানে অনেক খুঁজলে হয়তো দুই একজনের বাড়িতে হয়তো পাওয়া যায়, তার মধ্যে আপনি একজন।
না, আমাদের এদিকে অতটা পাওয়া যায় না। হ্যাঁ, এটা সদাবাহারের একটা মাদার প্লান্ট নয়, এটা তো অ্যাকচুয়ালি চারা তৈরি করা যাবে না, এটা বাড়িতে রাখার জন্য।
হুম, এই চুই চুই ঝালের চারাটা বিক্রি করেন?
চুই ঝালের চারা আছে,
চুই ঝালের চারা তৈরি করেন, এটা সদাবাহার তাই তো?
এটা সদাবাহার
বাহ, এগুলো মাদার হয়েছে।
মাদার নয়, এগুলো থেকে তো চারা তৈরি করা যাবে না, যেহেতু ওনার পেটেন্ট নিয়ে আছে।
হুম হুম হুম, আচ্ছা
এটা জাস্ট দেখানোর জন্য লোককে দু একটা করে রেখেছি।
আচ্ছা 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 আচ্ছা,
এটা তো বলেছিল মিয়াজাকি, মিয়াজাকি বলে কেনা, এখন ফল না হওয়া পর্যন্ত এটাকে এই জন্য একবারে সাইডে রেখে দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ফল না হওয়া পর্যন্ত এখানে আর কিছু করা যাবে না, কেননা মিয়াজাকি নিয়ে আমরা যেভাবে ঠকেছি বা আমাদেরকে ঠকাতে হয়েছে, বাধ্য কী করবো, আমাকে আমার দ্বারা কেউ ঠকেনি এটাও বলা যাবে না, আমি ঠকেছি, আমার দ্বারা অনেকেই হয়তো, এটা কিছু করার নেই।
হুম হুম হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেকেই ঠকে গেছে হয়তো, মানে কিছু করার নেই।
একটা এই ভ্যারাইটিটা নিয়ে ব্যাড লাক, মিয়াজাকি নিয়ে ব্যাড লাক।
আচ্ছা, মিয়াজাকিটা নিয়ে তো এখন মোটামুটি অনেকটা ঠিক হয়ে গেছে তাই না?
এখন এখন ঠিক আছে, এখন যেহেতু চারা সব জায়গায় অ্যাভেলেবেল, কমার্শিয়ালি লোক বাগান করে ফেলেছে, তাহলে তার প্রবলেম নেই।
এখন চারা সব জায়গায় অ্যাভেলেবেল। না না না, প্রবলেম হয়েছে।
প্রথমের দিকে একটু প্রবলেম হয়েছে। কাফির লেমন, এখানে গাছটা ছোট হয়ে গেছে, বাগানে বড় গাছ আছে, কাফির লেমন আছে,
এইটা হচ্ছে কাফির লেমন। এই কাফির লেমনটা শুনেছি মেডিসিনাল প্ল্যান্ট একটা, তাই না?
মেডিসিনাল।
আচ্ছা দাদা, এই যে এই longan টা, এটা কি longan আছে?
এটা কোহলা,
এটা কহলা, এ তো কলমও করেছেন আপনি।
এগুলো মানে ভ্যারাইটি ঠিকঠাক হলে তবেই দেবো।
আর এইটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা?
এটা ডায়মন্ড রিভার,
এটা ডায়মন্ড রিভার। আচ্ছা দাদা, আপনার এই নার্সারিতে আসতে গেলে কিভাবে আসা যায়? যদি কেউ শিয়ালদা বা হাওড়া থেকে আসতে চায়, বা এইদিকে বর্ধমান থেকে যদি কেউ আসতে চায়?
এটা আমার বর্ধমান হাওড়া মেন লাইন কাছেই, আপনি যেখান থেকে এলেন জিটি রোড বাই রুটে এলেও আপনার কেউ দিল্লি রোড ধরে আসতে পারে, দুর্গাপুর এক্সপ্রেস দিয়ে আসতে পারে, আবার জিটি রোড দিয়েও আসতে পারে।
হ্যাঁ, এটা জিটি রোড না? আচ্ছা,
আর বর্ধমান থেকে তো জিটি রোড ধরেই নিল রসুলপুর থেকে একদম আমার কাছেই।
হুম
আর ট্রেনে আসতে গেলে বর্ধমান থেকে হাওড়া মেন লাইনের লোকাল, এবং শিয়ালদা থেকে দশটা সাতচল্লিশের বর্ধমান লোকাল, যেটা আমাদের এখানে সাড়ে এগারোটার দিকে, সরি বারোটার দিকে পৌঁছাবে।
হুম হুম, আচ্ছা
আর এছাড়াও হাই রোড দিয়ে তো আসতেই পারে গুরফ হয়ে।
আচ্ছা,
লোকেশন মোটামুটি খারাপ নয়, যেদিক দিয়ে আসবেন বাসে ট্রেনে যেভাবে আসার কোনো সমস্যা নেই।
না আপনার সব দিক দিয়ে আসাই সুবিধা আছে। আর স্টেশন হচ্ছে আপনার বৈচিগ্রাম।
বৈচিগ্রাম স্টেশনে নামতে হবে। আমার জায়গাটা গোয়াড়া, রাস্তার ওধারে বৈচিগ্রাম এবং স্টেশনও বৈচিগ্রাম খুব কাছেই।
বৈচিগ্রাম, হুম, আচ্ছা, মানে বৈচিগ্রামে নামলেই একদম খুবই কাছে।
বৈচিগ্রাম নামলে একদম কাছে।
আর আপনার ফোন নাম্বারটা আর একবার বলে দিন।
Nine zero double eight one seven seven eight seven zero.
হ্যাঁ, আচ্ছা, অনলাইনের ব্যবস্থা রয়েছে, ভালো ব্যবস্থা রয়েছে, চাপ নেই।
অনলাইনের ভালো ব্যবস্থা আছে, অনলাইন নিয়ে কোনো চাপই নেই।
তো ফ্রেন্ড, আপনারা এতক্ষণ দেখলেন Oindrila nursery, বৈচিগ্রাম, হুগলি জেলা, ওয়েস্ট বেঙ্গল। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।